কি সুন্দর অপরূপ লাগছে। আর ডিজাইন গুলো দেখুন, সমস্ত রকম ডিজাইন। আচ্ছা ম্যাডাম, নেওয়ার অপশনটা কি? এই পাঁচটা কালার চার্ট পাঁচটাই নিতে হবে?
সেট কেটে আপনারা কিন্তু বারো পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন।
ডিজাইনটা এটা পিকোটিং না, কি আছে ম্যাম ডিজাইনটা?
হুম, লেস ওয়ার্ক করা আছে।
একদম
প্রিন্টটা এমন দেবো যেটা আর পাঁচ জায়গায় কিন্তু আপনি পাবেন না।
ম্যাডাম সেলাইটা একটুখানি দেখান, যে আপনাদের একদম হালকা করে কিন্তু একটা লেস বসিয়ে দিয়েছে।
হুম, একদম একদম কাছ থেকে দেখিয়ে দিই। এগুলো আপনি একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে পেয়ে যাবেন।
আজ থাকছে একদম ম্যানুফ্যাকচারিং করে কিন্তু বিক্রি করছেন হোলসেল দামে, সমস্তটাই কিন্তু নিজস্ব তৈরি, নিজস্ব ডিজাইন, ফুল হাতা থেকে এলান প্রচুর রকমের কিন্তু ডিজাইন, বুটিক আইটেমও কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। একদম ডিজাইনেবল, ফ্যাশনেবল একদম নাইটি সমস্ত। আর নমস্কার।
নমস্কার, আমি রুমা, রূপরেখা প্রাইম ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আচ্ছা, পুরোটাই কি ম্যানুফ্যাকচারিং?
পুরোটাই আমার নিজস্ব ইউনিটে তৈরি, সমস্তটাই আমার হাতে তৈরি ম্যানুফ্যাকচারিং, পুরোটা এমব্রয়ডারি থেকে আরম্ভ করে সমস্ত ডিজাইনার মাল সমস্তটাই কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং, একদম গোলগলা থেকে অ্যালাইন থেকে এমব্রয়ডারি থেকে যত রকম নিত্য নতুন ডিজাইনের নাইটি আছে সমস্তটাই কিন্তু, হ্যাঁ,
আচ্ছা, হুম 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 মানে each and everything, গোল গলা। বাহ, এটা দুর্দান্ত কালার কিন্তু সাদার উপর। এইটা কি কালার চার্টটা সাদার উপরেই হচ্ছে?
সাদা আর কালো।
বা আচ্ছা, সাদা আর কালো, বাহ সুন্দর, খুব সুন্দর। তা কত টাকা থেকে সেগমেন্ট শুরু হয়ে যাচ্ছে?
সেগমেন্ট শুরু হচ্ছে পঁচাশি টাকা থেকে আপনার তিনশো কুড়ি তিরিশের মধ্যে সব শেষ।
হুম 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 বাহ, এই একটা গোল গলা দেখুন, গোল গলাতেও এখন ডিজাইন চলে আসছে।
হুম, একদম এরকম লেস ওয়ার্ক করা আছে, পাইপিং করা, একদম।
এই হুম, বিটও দেয়া আছে। বাহ, এটা কিসের কাপড় ম্যাডাম?
এটা এটা যাচ্ছে মহাবীরের ওপর, একদম একদম।
মহাবীরের কাপড় না? খুব সুন্দর, প্রিমিয়াম সেগমেন্টের। নেক্সট একটা দেখুন কালার চার্ট কি সুন্দর, অপরূপ লাগছে। আর ডিজাইন গুলো দেখুন, সমস্ত রকম ডিজাইন। আচ্ছা ম্যাডাম, নেওয়ার অপশনটা কি? এই পাঁচটা কালার চার্ট পাঁচটাই নিতে হবে
পাঁচটা না, আপনি সেট থেকে দুটো নিতে পারেন। আপ যে কোনো সেট থেকে না, পঁচাশি থেকে দেড়শোর মধ্যে যে সমস্ত নাইটিগুলো আছে সেগুলো আপনাকে সেট ওয়াইজ নিতে হবে।
যে কোনো সেট থেকে? আচ্ছা আচ্ছা
দেড়শোর ওপর থেকে যে সমস্ত নাইটি আছে তাতে সেটে যদি পাঁচটা, চারটে, দুটো, তিনটে যটাই থাক না কেন আপনি সেটা থেকে দুটো কেটে নিতে পারেন তার ইচ্ছা মতো, ঠিক আছে?
আচ্ছা, তার ইচ্ছা মতো। বাহ, খুব সুন্দর। তার সাথে দেখুন কালার অপশনসটা, এই সেটটা পুরোটা নিলে না বিক্রি হয়ে যাবে, প্রত্যেকটা কালার চার্ট খুব সুন্দর।
একদম প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর, দারুণ।
হুম, খুব সুন্দর, দুর্দান্ত। নেক্সট আর একটা দেখুন, যেহেতু ম্যাডামের একদম নিজস্ব প্রোডাকশন, আমি একটুখানি দেখাবো। এমব্রয়ডারি উঠে যাবে না তো?
না, এমব্রয়ডারি উঠে যাবে না, আপনারা এইগুলো দেখুন পুরো, হ্যাঁ একদম।
হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে। আর বাটনটাও হুম, কাঠের বাটন, বাহ খুব সুন্দর, দুর্দান্ত একদম।
আর বোতামগুলো দেখুন, একদম কাঠের বোতাম। হুম, এর কালার চার্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, দুর্দান্ত কালার চার্ট,
এই যে এইটার মধ্যেও কিন্তু পাঁচটা কালার চার্ট রয়েছে। এই দেখুন ম্যাডাম কালার গুলো ফেলছে, আর একটা পার্পল শেডও রয়েছে। এই যে অসাধারণ।
অসাধারণ কালার চার্ট গুলো
এই কালার চার্ট গুলো চপকটাই চলে যাবে না? আচ্ছা, কিসের যাচ্ছে এগুলো কাপড়?
একদম একদম। এই এর কাপড়গুলো হচ্ছে সঞ্চল, একদম।
সঞ্চাল না? ওই জন্য এত দুর্দান্ত ব্রাইট। আর এইটা পিওর বাটিক কিন্তু নয়, বাটিক প্রিন্ট কিন্তু খুব দুর্দান্ত।
সেটা না, বাটিক প্রিন্ট। হুম,
আর লেসটা দেখুন খুব সুন্দর করে প্যাচওয়ার্ক করা। আচ্ছা ম্যাম, চেস্ট কত যাচ্ছে?
এর বডি আসবে ছেচল্লিশ থেকে পঞ্চাশ বাহান্ন, আপনার যেরকম বডি প্রয়োজন সব রকমই আছে।
সেরকম মানে করে দেবেন, যেহেতু তৈরি করা একদম।
হ্যাঁ, যেহেতু তৈরি করা হয় একদম।
নেক্সট আর একটা দেখাচ্ছি, এই যে বুটিক।
এটাও কিন্তু বুটিক আইটেম, কালারটা দেখুন।
হুম, বাহ, আজরাকের কাপড় দিয়ে খুব সুন্দর, মানে দুটো কালার কম্বিনেশন অপূর্ব লাগছে
হুম, একদম আজরাকের কাপড় দিয়ে এখানে কাজ করা আছে, একটা লেস ওয়ার্ক করা আছে।
একদম। আর সিকোয়েন্সও করা আছে, বেশ, এটা দুর্দান্ত লাগছে বাহ খুব সুন্দর।
হুম, এটা গোল গলার উপর মিক্স ম্যাচ, জাস্ট এটা সকালেই তৈরি হয়েছে, একদম হাতে গরম, আপনারা যদি কেউ অর্ডার দিতে চান, যে যত পিস চাইবেন আমি কিন্তু তৈরি করে দিতে পারবো।
এই যে দেখুন, হুম, দুর্দান্ত। আচ্ছা ম্যাডাম, সেলাইটা একটুখানি দেখান যে আপনাদের এই যে সেলাই কোয়ালিটি একদম ক্লিক করে বসানো।
হুম, একদম একদম কাছ থেকে দেখিয়ে দিন। একদম ছোট্ট ছোট সেলাই, সেলাই নিয়ে কোনো কমপ্লেন আসবে না।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন আজরাকের প্রিন্ট চার্টটা, আর ম্যাডাম কিন্তু এটা থ্রি কোয়ার্টারে বানিয়েছে। এই যে বাহ, খুব সুন্দর। ম্যাডাম এই কাপড়ে কেউ যদি গোল গলা চায় বা হাফ হাতা এলান চায় বানিয়ে দেবেন তো?
হুম, অবশ্যই।
কাপড় তো মোটামুটি কিসের এটা?
এটা সঞ্চালের কাপড় আছে।
আপনি কি সঞ্চল নিয়েই বেশি কাজ করেন না?
সঞ্চালটা মানে কি বলবো, আমার ভীষণ ভালো লাগে, আমার ভীষণ কাপড় চাট এত ভালো, এর রং এত ভালো, মানে বলার বলার কথা নয়।
হ্যাঁ, মানে কাপড় চাট। হুম, খুবই ব্রাইট। এটাও কি সঞ্চলের? বাহ, দেখুন কি ব্রাইট।
একদম এটাও সঞ্চালের। প্রিন্ট দেখুন, কালারের, হ্যাঁ গ্লেজটা দেখুন কত সুন্দর।
হুম, খুব সুন্দর। দু কোয়ার্টার করেছে, দেখুন গোল গলাটাকে কি সুন্দর স্টাইলিশ করে দিয়েছে, দুর্দান্ত।
হুম,
মানে একটু নতুন প্রয়াস আর কি। বাহ, হাতি, হুম, দারুণ।
একদম। এই প্রিন্টটা দেখুন হাইনেকের ওপর, হ্যাঁ খুব সুন্দর।
এটা খুব একটা মানে ডিমান্ডিং খুব প্রিন্ট,
এই প্রিন্টটা দেখুন খুব সুন্দর প্রিন্ট, দেখলে মনে হবে যেন উলের, কিন্তু উলের না, এটা পিওর সুতি।
একদম সত্যি কথা। পিওর সুতি, খুব সুন্দর।
হ্যাঁ, এটা আপনি একশো চল্লিশ থেকে একশো ষাটের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, দারুণ। মানে প্রিন্ট চার্টের ভ্যারাইটি গুলো খুব আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
ফুলাতার মধ্যে যাচ্ছে, শার্টের মধ্যে পেয়ে যাবেন।
একশো চল্লিশ থেকে একশো ষাটের মধ্যে পেয়ে যাবেন।
আর এই দেখুন কলার দেওয়া একদম কিন্তু এমব্রয়ডারি।
এমব্রয়ডারি, হ্যাঁ
বেশ, ঠিক আছে। কালার চার্ট গুলো খালি দেখতে থাকুন, কত রকম ভ্যারাইটি কালার চার্ট রয়েছে, খুব সুন্দর।
দুর্দান্ত দেখতে।
এটাও একটু আনকমন, দেখুন এই প্রিন্টটাও বাহ, মানে এমব্রয়ডারির উপর প্রচুর অ্যালান রয়েছে না ম্যাম?
হুম, হ্যাঁ
থ্রি কোয়ার্টারের উপর হাফ হাতাতেও তো পেয়ে যাবে, যেহেতু শীতকাল সেই জন্য থ্রি কোয়ার্টার ম্যাডাম বানিয়ে রেখেছে একদম।
হ্যাঁ, আচ্ছা,
এইবার এই দেখুন এবার কটসুলের নাইটি, যেহেতু শীতকালীন ভিডিওটা যাচ্ছে কটসুল ফুলাতা এগুলো থাকছেই একদম।
হুম, করসুল তো থাকবেই। হ্যাঁ, এটা করসুলের জয়সওয়ালের মাল আছে।
ম্যাম এটা তার মানে খুব মোটা তো বেশ, এটা ভারী শীতে পরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভারী ভারী, কমাও আছে।
আর কমা কত থেকে শুরু হচ্ছে কটসুলটা?
কমা আপনার একশো চল্লিশ পঁয়তাল্লিশ থেকে শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাচ্ছে, সেটা একটু পাতলা অবশ্যই কাপড়, বেশ ঠিক আছে।
হুম, পাতলা হবে। হ্যাঁ, এটা জয়সওয়ালের আছে, এটা জয়সওয়াল।
এটা জয়সওয়াল, এটার দাম অনেকটাই, মানে প্রায় দুশোর মধ্যে, তাও দুশোর বেশ
হ্যাঁ হ্যাঁ, দুশো। এটা প্রশিয়ান প্রিন্ট, এগুলো আপনি একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ম্যাডাম কিন্তু একদম এক্সাক্ট দাম বলছেন না, কিন্তু একটা রেঞ্জ বলে দিচ্ছেন, যেহেতু আপনারা কিনে, হুম, যেহেতু আপনারা কিনে বিজনেসটা করছেন।
হুম, হ্যাঁ, এক্সাক্ট দাম বললে অনেকেরই সমস্যা হয়। হ্যাঁ, ব্যবসা করবেন, সেট কেটে আপনারা কিন্তু বারো পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন। হুম,
একদমই খুব সুন্দর সিকোয়েন্সের কাজ, দুর্দান্ত, একটু নতুনত্ব করার চেষ্টা,
হ্যাঁ, এটা আছে আপনার ওভার কোটটা থ্রি কোয়ার্টার, হ্যাঁ থ্রি কোয়ার্টার হাতার উপরে।
একদম হাউস কোট যেটা, খুব সুন্দর বেশ। আর যথেষ্ট বড় কিন্তু বডিটা করেছেন, যথেষ্ট বড়।
হুম, পঞ্চাশ বডির উপরে হয়ে যাবে এটা।
হুম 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 আর নিচেও ঘেরটা দেখুন অনেক বড়, অনেক বড়।
হুম, অনেকটাই বড়।
এটা কি যাচ্ছে ম্যাম, শর্ট নাইটি নাকি?
না, এটা শর্ট নাইটি না, এটা হাউস কোটের ইনারটা।
ও হাউস কোটের সাথে যাবে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, হাতাটা দেখুন।
এই যে হাতাতে বিট পাইপিং করা, বউ দেওয়া রয়েছে।
হুম,
তাহলে হাউস কোটটা এবার দেখান।
হাউস কোটটা এটা যাচ্ছে, মিক্স ম্যাচ করা আছে দেখুন।
ও এটা মিক্স ম্যাচ করে, বাহ দারুণ লাগবে তো, দুর্দান্ত। তাহলে দুটো সেট আর কি।
হুম, এটা হচ্ছে, হ্যাঁ এটা ইনারটা, এটা ওভারটা।
আচ্ছা, ওইটা ওভারটা।
হুম,
তাহলে কত মোটামুটি এই দুটো মিলিয়ে রেঞ্জে চলে আসবে?
এটা আপনার দুশো চল্লিশ থেকে দুশো আশির মধ্যে।
ও তিনশো চারশো নয়?
না না, একদম না।
তাহলে ম্যাম সিঙ্গেল হাউস কোট কত থেকে যাচ্ছে?
সিঙ্গেল আপনার একশো পঁচাশি থেকে আড়াইশো, দুশো ষাট, কোয়ালিটি অনুযায়ী।
বাহ, এটা কিন্তু বক্রম দেয়া আছে, ঠিক আছে।
হুম, বক্রম দেয়া আছে।
নেক্সট দেখাই, এই যে বাটিকের উপরেও কিন্তু হাউস কোট বানিয়েছেন ম্যাডাম, খুব সুন্দর মোমবাতি।
হুম, একদম মোম বাটিক, এটা পিওর বাটিক কিন্তু।
আর যথেষ্ট বড় বডি দিচ্ছেন এগুলো, যথেষ্ট বড়, মানে ফিফটি প্লাস বাহান্ন সাইজের মোটামুটি হাউস কোট যাচ্ছে একদম।
হুম, হ্যাঁ,
কিন্তু কাফতান লেস ওয়ার্ক করা রয়েছে। আর সাইডে দেখুন এখানে কিন্তু পম পম।
হুম, সাইডে এভাবে লেস ওয়ার্ক, হ্যাঁ, পম পম করা আছে।
হুম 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 খুব সুন্দর।
আচ্ছা আমি একবার টেনে দেখাচ্ছি। হুম, নতুনত্ব।
হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যাডজাস্টার।
এই প্রিন্টটাও দেখুন, দারুণ প্রিন্ট।
আর এইবার দেখুন, বাহ, এখানে সব রকম কাজ আছে কিন্তু, এটা ভি নেকে লেস বসানো একটা খুব সুন্দর প্রিন্ট।
হুম, দারুণ প্রিন্ট।
স্ক্রিনশট নিয়ে নেবেন একদম লাইট চার্টের মধ্যে, আপনারা চটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা লাইট চার্টের মধ্যে আছে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাকে দাম জানার থাকলে হোয়াটসঅ্যাপে দাম জিজ্ঞাসা করবেন।
বেশ, কথা বলে নেবেন। এটা একটা এমব্রয়ডারির উপর সাইড প্যানেল, বাহ বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারির ওপর এভাবে প্যানেল আছে। হুম,
এটা দেখুন ম্যাডাম কিন্তু দেখিয়ে দিচ্ছে, কাফতানের কিন্তু একটা ডিমান্ড থাকেই। কালার চার্টটা দেখুন একদম গুজরি না, হুম দারুণ।
হ্যাঁ হ্যাঁ, গুজরি,
আর তার সাথে দেখুন বুটিক কনসেপ্ট, একদম কাঁথা স্টিচ পুরো।
উজ্জ্বল কালার।
হুম
আপনি এটার দাম আসবে মোটামুটি একশো চল্লিশ থেকে একশো ষাটের মধ্যে।
গলাটা একটু ম্যাডামকে ধরতে বলবো, এটা কিন্তু গোল গলাতে আবার একটা থ্রি কোয়ার্টার, একদম
প্রিন্টটা এমন দেবো যেটা আর পাঁচ জায়গায় কিন্তু আপনি পাবেন না, খুব আনকমন, দুর্দান্ত প্রিন্ট।
খুব আনকমন,
হুম,
একদম সত্যি দুর্দান্ত। আর কি সুন্দর দেখুন মিক্স ম্যাচ করা রয়েছে।
এটা হচ্ছে চৌকো গলা, ফ্রন্ট ফ্রন্ট ওপেন আছে, লেস ওয়ার্ক করা, পাইপিনের কাজ করা আছে।
আপনি একটু ডিজাইনের উপরেও মোটামুটি ভালোই কাজ করছেন, তাই তো ম্যাম?
অনেক ডিজাইন আছে, একটা ভিডিওতে তো আর এতগুলো ডিজাইন দেখানো পসিবল না।
হুম দেখানো সম্ভব।
এটা আছে বাটারফ্লাই এর, বাটারফ্লাই হাতা, হ্যাঁ
বাটারফ্লাই, যেটা একদম কিন্তু বিশেষত্ব, প্রচুর ডিমান্ড থাকে বাটারফ্লাই হট কেক আর মিক্স ম্যাচের মধ্যে।
একদম হট কেক যেটাকে বলে। হ্যাঁ, এটাও মিক্স ম্যাচ,
বাহ, এইটা একটা খুব সুন্দর প্লেনের ওপর ফিগারে যাচ্ছে, প্রিন্টটা দারুণ, সত্যিই সুন্দর।
কিন্তু প্রিন্টটা দারুণ, প্রিন্টটা অসাধারণ। হুম, এই প্রিন্টটা দেখুন, দারুণ দেখতে।
এইটা একটা দেখুন, হুম খুব সুন্দর মিষ্টি কালার, পিঙ্ক শেডের তো
হুম, এর কালার চার্টটাও খুব সুন্দর।
কালার চার্টটাও খুব সুন্দর। মানে প্রত্যেকটা আপনি চারটে করে কালার পাবেন।
হ্যাঁ,
ম্যাডাম খালি দেখিয়ে দিচ্ছে যে কত রকম ভ্যারাইটি রয়েছে। আর এই প্রিন্টটাও দেখুন একটু আনকমন,
এগুলো যা দেখাচ্ছি নাইটি, আপনার এগুলো দেড়শো থেকে ওই একশো নব্বই দুশোর মধ্যে সব পেয়ে যাবেন।
মানে দুশোর মধ্যে সব।
হ্যাঁ,
বাহ, এই দেখুন গোল গলাতেও ম্যাডাম কিন্তু প্লেন ছেড়ে দেয়নি, গোল গলাটা খুব সুন্দর ইউনিক, পুরো বডি কাট, কিন্তু ডিজাইনটা এটা পিকোটিং না।
হুম, গোল গলার ওপর অনেক ডিজাইন আছে। হুম হুম, লেস ওয়ার্ক করা আছে।
কি আছে ম্যাম ডিজাইনটা? লেস ওয়ার্ক করা আছে, দুর্দান্ত।
হুম, পাইপিং Lace work.
আর একটু দূর থেকে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর, লেন্থও তো যথেষ্ট বড়।
হুম, একদম কাজটা দেখুন একদম নতুনত্ব।
হুম হুম দেখুন মাল্টিবাটিক কিন্তু এটা প্রিন্ট, দুর্দান্ত দেখতে।
হ্যাঁ,
আর ম্যাডাম কি করেছে একটুখানি, হুম একদম কুচি দিয়ে, আর এই যে লেস করা রয়েছে।
গলার কাজটা দেখুন, এর বিশেষত্বটা দেখুন। হ্যাঁ, এটার পিছন দিকটা, এটা, হ্যাঁ, এটা সামনেটা এরকম সাইডে প্যানেলে ডিজাইন করা আছে।
বাহ, এখন নাইটির মধ্যে প্রচুর ভ্যারাইটি চলে আসছে ডিজাইন, খুব সুন্দর যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এইটার একটা দেখুন মিক্স ম্যাচে যাচ্ছে।
মিক্স ম্যাচে। হুম, yellow.
হুম বাহ, black and yellow shade একটা, একটা দেখুন পিঙ্ক শেড আর ব্ল্যাক এ মিক্স ম্যাচ করা রয়েছে, খুব সুন্দর।
হুম হুম,
মানে গোল গলাতেও ভ্যারাইটি আছে না,
এটা কলমকারির ওপর আসছে।
কালারটা কিন্তু আনকমন, কলমকারি অনেক থাকে, কালার চার্টটাও খুব সুন্দর, আর অনেক বড়, অনেক বড় বডি, খুব সুন্দর।
হুম, এর কালার চার্টটাও খুব সুন্দর, কালার চার্টটাও দুর্দান্ত, অনেক বড়। হুম, প্রায় পঞ্চাশ বডি আসবে এটার।
পঞ্চাশ বডি আসবে একদম।
হুম, এই প্রিন্টটা দেখুন, দুর্দান্ত প্রিন্ট,
বাহ, হুম দারুণ, দুর্দান্ত প্রিন্ট। ম্যাডামের কাছে আসলে আনকমন প্রিন্ট ম্যাডাম দিয়ে দেবে, এইটা একটা ব্যাপার।
প্রচুর প্রিন্ট, প্রচুর ভ্যারাইটিস, প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন, আর তার সাথে বড় বডি,
হুম, বড় বডি দেখুন, এটা একটা দামান প্রিন্টের ওপর আছে।
আবারও সেম কাজ।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর লেস ওয়ার্কটা যায়। এই নাইটিটা একটু দেখুন ম্যাডাম কিন্তু একটু অন্যরকম করার চেষ্টা করেছেন, খুব সুন্দর না লেসটা বসিয়েছেন আংরাক্ষা প্যাটার্নের মতো, দারুণ।
হুম, একদম। এর গলার কাজটা একটু দেখাতে বলবো।
হুম শার্টিং কাপড় দিয়ে বেশ একটা কিন্তু অন্যরকম, কালার চার্টটা একটু অন্যরকম,
হ্যাঁ, খুব সুন্দর, একদম মিক্স ম্যাচের মধ্যে করা আছে।
অপূর্ব লাগছে প্রিন্ট চার্টটা।
এর কাজটাও দেখুন, হুম,
কাজটা দেখুন একদম হালকা করে কিন্তু একটা লেস বসিয়ে দিয়েছে, দুর্দান্ত লাগছে, একটু অন্যরকম গলাটা বেশ।
দারুণ লাগছে, খুব সুন্দর। হ্যাঁ,
এই দেখুন আবারও একটা কিন্তু, আর আগেরটাই যেটা দেখায়নি বোতামটা একদম ভি নেকের ওপর, আর পুরোটা আংরাখা এসেছে, সাদা এন্ড কালো, বাহ, তার সাথে শার্টিং, হুম, বাটিক প্রিন্ট অবশ্যই, তার মধ্যে বডি কাট।
দেখুন এই ডিজাইনটা দেখুন, ভি নেকের ওপর। হ্যাঁ, খুব আকর্ষণীয় কালার এগুলো। হ্যাঁ, বাটিক প্রিন্ট। হুম হুম, বডি কাট।
মানে এটা কি ম্যাম কম দামের মধ্যে বডি কাট করার চেষ্টা?
হ্যাঁ, এটা এটা দামও কম।
আচ্ছা, কত দাও এটা মোটামুটি?
এটা আপনার একশো আশি থেকে দুশোর মধ্যে এসে যাবে।
একশো আশি থেকে দুশোর মধ্যে, ঠিক আছে।
হুম
নেক্সট আর একটা দেখুন, এটাকে ওই ব্রাসো কাপড় বলে না?
হুম, ব্রাশু, হ্যাঁ এটা ব্রাশু।
হুম, ব্রাসো কাপড়
এগুলো আপনার একশো দশ থেকে একশো তিরিশের মধ্যে এসে যাবে।
চলে আসবে।
হুম,
ওকে, নেক্সট আর একটা দেখুন, বাহ, সেম চৌকো গলা কিন্তু, বিট পাইপিং করা, আর এটা কম দামের মধ্যে, লো রেঞ্জের, ঠিক আছে।
এগুলোও সেম। হুম, চৌকো গলা। এগুলো সব লো রেঞ্জ, এগুলো সব লো রেঞ্জের। এগুলো
এইটা ওয়াও, এইটা দেখুন ফ্রন্ট ওপেনের সাথে রয়েছে একশো পনেরো।
ফ্রন্ট ওপেন একশো পনেরো,
এইগুলো ম্যাম
এগুলো একশো পনেরো কুড়ির মধ্যেই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মধ্যে, মানে একশো কুড়ির মধ্যে যা দেখাচ্ছে। বেশ, প্রিন্ট চার্ট গুলো দেখুন এবার, বাহ, একদম কিন্তু পিওর টাইডাই বাটিক, আর তার সাথে বুটিক, তাই তো ম্যাম?
হুম, একদম
বাহ, খুব সুন্দর প্যাচ ওয়ার্কটা করেছে উইথ হ্যান্ড ওয়ার্ক, একদম নতুনত্ব, এইটা সত্যিই নতুনত্ব।
একদম নতুনত্ব। হুম, এখানে কিন্তু দেখুন উল দিয়ে কাজ করা আছে, এখানটা উল দিয়ে কাজ করা আছে।
আচ্ছা একদম, হ্যাঁ আমি সেটাই দেখালাম, দারুণ, খুব সুন্দর প্রিন্ট না ম্যাম?
হ্যাঁ, প্রিন্টটা খুব সুন্দর, খুব সুন্দর।
প্রিন্টটা সত্যিই সুন্দর, নাইটিটা ডিজাইন করতে হয় না, প্রিন্টের জন্য এই নাইটি কিন্তু খুব সুন্দর, গলাটাও বসানো।
হ্যাঁ, প্রিন্টটাই, হ্যাঁ খুব সুন্দর।
আবার একটা বাটিকের সেগমেন্ট, বাহ, এই যে দুর্দান্ত বাটিক।
বাটিক, হ্যাঁ
প্রিন্ট চার্ট দেখুন, কিন্তু এই নাইটির বিশেষত্ব হচ্ছে কাপড়, তাই তো ম্যাম?
একদম। এর কাপড়টা এত ভালো, আমি নিজে বাড়িতে এত নাইটি থাকতে আমি কিন্তু এটাকেই প্রেফার করি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে এটাই আপনি গায়ে দেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এই এই ধরনের নাইটিগুলি আমি বেশি ইউজ করি, কারণ ভীষণ ভীষণ নরম, ভীষণ নরম।
আর সুতি কাপড় খুব সুন্দর, কেমব্রিক কটন যেটা, বাহ বেশ সুন্দর, বোঝা যাবে না একদম, দারুণ।
হুম, গায়ে আছে বলে বোঝা যাবে না। হ্যাঁ
এইটা আর একটা প্রিন্ট চার্ট দেখুন, কি অপরূপ না, সেম কোয়ালিটির একদম, প্রিন্টটাই আলাদা না, প্রিন্টটাই আলাদা, দুর্দান্ত প্রিন্ট।
হ্যাঁ, সেম কোয়ালিটিরই। হুম, হ্যাঁ একদম দারুণ। আচ্ছা, এই ডিজাইনটা আমি একটু দেখাতে বলবো।
হুম হুম, এটাও বডি কাট কিন্তু,
হ্যাঁ, বডি কাট কিন্তু খুব সুন্দর, পরলে ভীষণ স্মার্ট লাগে।
খুব সুন্দর, সত্যিই দারুণ লাগে।
হুম, পরলে এগুলো কিন্তু ভীষণ স্মার্ট লাগে।
আচ্ছা ম্যাম, বানানোর আইডিয়া কি আপনার সমস্তই?
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর একটা ফিগার, দুর্দান্ত ফিগার কিন্তু, বাহ ম্যাডাম কিন্তু তার মানে সমস্তটাই নিজের দেখাশোনা করেই করেন।
হ্যাঁ, এটা ষাট ইঞ্চি।
আর এটা মনে হয় ষাট ইঞ্চি নাকি ম্যাম? বাহ বেশ, বাহ দারুণ,
এটা বাটারফ্লাই হোয়াইটের ওপর, বাটারফ্লাই এর ওপর সামনে ডিজাইনটা দেখুন।
খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু একদম দারুণ, দুর্দান্ত লাগছে, খুব সুন্দর কালার কম্বিনেশনের সাথে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, এটা দেখুন।
ওয়াও, বাটিকের সাথে এটা কিন্তু একটা ওয়াই প্যাটার্ন না, বাহ দারুণ, সত্যিই দারুণ গেছে, প্রচুর ডিমান্ড, মানে একটু নতুনত্ব করার চেষ্টা,
হুম, দারুণ গেছে কিন্তু। এগুলোর ডিমান্ডও প্রচুর। হুম, নতুনত্ব। আর যেহেতু শীত, এই এই কাপড়গুলো একটু মোটা হয়, হ্যাঁ পরে হ্যাঁ করতে পারেন।
মোটা হয় যাতে পরে আপনি তো আরামসে কাজ করতে পারবেন একদম। বাহ, এটা খুব সুন্দর দেখুন ম্যাডামের কাছে ডিজাইন প্রচুর।
এটাও কিন্তু বুটিক আইটেম।
হুম, আচ্ছা ম্যাম, এত দারুণ দারুণ নাইটি নিতে কোথায় আসতে হবে বলুন?
হুম, এত দারুণ দারুণ নাইটি নিতে আপনাকে আসতে হবে TARAKESWAR CHAMPADANGA.
TARAKESWAR নামটা তো সবাই একদমই চেনে একদম।
হ্যাঁ, সবাই চেনেন, এক ডাকে সবাই চেনেন TARAKESWAR.
হাওড়া থেকে ডাইরেক্ট ট্রেনও রয়েছে।
হ্যাঁ, হাওড়া থেকে আপনি ডাইরেক্ট TARAKESWAR লোকাল ধরবেন, এসে তারকেশ্বরে নামবেন, যে কোনো বাসে উঠে আপনি বলবেন চাপাডাঙ্গায় নামবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, একদম চাপাডাঙ্গায় নেমে আপনি আমাকে নাম্বারে ফোন করবেন, আমি সমস্তটা গাইড করে দেবো আপনাদের।
একদম কাজে চলে এলেন, বেশ ঠিক আছে।
ঠিক আছে?
আর কার কার এরিয়া ওয়াইজ সামনে হবে আপনার এই জায়গাটা?
আচ্ছা, এখান থেকে আপনি আরামবাগ, রাজবলহাট, উদয়নারায়ণপুর, এদিক থেকে আপনি হাওড়া, গোঘাট, হ্যাঁ এই দিক থেকে আপনি সমস্ত দিক থেকেই আসতে পারেন।
আচ্ছা, গোঘাটও আপনার কাছে, বাহ বেশ। আর সিঙ্গুর এইসব লাইন তো রয়েইছে, দুর্দান্ত।
হুম, হ্যাঁ একদম, এগুলো তো একদমই কাছে।
বাহ, এটা একটা বুটিক কনসেপ্টের, খুব দুর্দান্ত লাগছে।
হ্যাঁ, এটা দেখুন একদম পাঞ্জাবি স্টাইলে।
সমস্তটা কিন্তু নিজস্ব বানানো, একদম খুব সুন্দর যাচ্ছে, তার সাথে ফিগার
হুম, এটা হচ্ছে একদম লাস্ট আইটেম, এমব্রয়ডারি ষাট ইঞ্চি।
একদম একদম ষাট ইঞ্চির উপর এমব্রয়ডারি, মানে ষাট ইঞ্চির উপরে আপনি এমব্রয়ডারি করছেন।
হ্যাঁ, এমব্রয়ডারি আপনার বুটিক সমস্ত রকম পাবেন।
আচ্ছা, তাহলে আপনার কাছে এলে গোল গলা, ফুল হাতা, boutique item, embroidery item, design সমস্ত রকম সবটাই আপনার তৈরি।
হুম হুম সমস্ত রকম অ্যাভেলেবেল পাবেন। এবার আপনার যদি কোনো নাইটি পছন্দ থাকে আপনি আমাকে সেই ছবি দেবেন, আমাকে কিছুদিন সময় দিলে আমি সেই নাইটি বানিয়ে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আমার শপের নাম হচ্ছে রূপরেখা প্রাইম ফ্যাশন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যা জানার আপনারা ডিটেলসে জানতে পারেন।
একদম একদম এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, আর আমার ঠিকানা হচ্ছে Chapadanga, TARAKESWAR, হুগলি।
একদম চাপাডাঙ্গা হুগলি, একদম।
হুম
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি ম্যাম, নমস্কার।
হুম ধন্যবাদ।